আপনারা আসছেন? আচ্ছা, তাহলে শুরু করছি, একটু সময় দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো অবাক চিত্তে ক্লিক করছেন, ভিডিওটি পরিপূর্ণ না দেখে, কথাগুলো না শুনে আমার প্রমাণ যেগুলো আমি নিয়ে আসছি সেগুলো আপনাদের সামনে দেখাবো। আপনারা না দেখেই হয়তো আজে বাজে মন্তব্য করবেন, ওহাব ভাই এটা কি লিখলেন, ইলিয়াস ভাই ভিপি নূরকে কেমনে মার খাওয়ালো, অনেক ধরনের কথোপকথন কিছু হচ্ছে, কি শুরু হইল দেশে বুঝলাম না। আজকে সাংবাদিক ইলিয়াস নাকি ভিপি নূরকে এই পিটানিটা খাওয়াইছে, সব পরিকল্পনা ইলিয়াসের। আমরা আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো কারা কি জন্য কেমনে এই কথাগুলো বলতেছে। এবং Vp Nur ভাই যেই দিন পিনাকি এবং সাংবাদিক ইলিয়াস ভাইকে অ্যাটাক করে কথাগুলো বলছে এবং এমন এমন পার্সোনাল অ্যাটাক করছে, সেই দিনই কিন্তু তারপরে এই আক্রমণটা হয়েছে। তো এখানে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে সামারিটা বুঝতে হবে যে আসলে কেন, কি জন্য ভিপি নূরের উপর আক্রমণ করলে এবং ইলিয়াস ভাইকে কেন দোষারোপ করা হচ্ছে। আমরা পরিপূর্ণ ভিডিওটি একটু দেখেন, বুঝতে পারবেন। এবং সেই সাথে Vp Nur ভাইয়ের উপরে যে এই আক্রমণটা হইল, সরকারের পক্ষ থেকে আসলে কি জানানো হয়েছে, Dr Yunus একটু সমবেদনা জানাইছে এরকম, কিন্তু এইবার Dr Yunus যে হুঁশিয়ারিটি দিছেন এবং সেনা প্রধানকে উদ্দেশ্য করে যে কথাগুলো বলছেন, এবার হয়তো একটু দেখতে পারবো ডক্টর ইউনূসের আসল খেলা। যদি তিনি আসলেও এর বিচারটা সুষ্ঠুভাবে করতে পারেন এবং এর সাথে যারা জড়িত তাদেরকে যদি সামনে এনে বিচারের আওতায় দাঁড় করাতে পারেন, জবাবদিহিতা করাতে পারেন, Dr Yunus আমাদের চোখে আবারও নায়ক হয়ে যাবে, এটা আমার বিশ্বাস। প্রিয় দর্শক মণ্ডলী, চলেন বেশি কথা না বলে আমরা প্রতিবেদনে যাব। তার আগে একটা কথা আপনাদেরকে বলি, Vp Nur ভাই এই যে মাইকটা খাইলো, এর পিছনে কি সাংবাদিক ইলিয়াসের কোনো হাত আছে বলে আপনারা মনে করেন? একটু কমেন্ট করে জানায়েন। আমরা একটু শুরু থেকে শুরু করব, আমাকে একটু সময় দিবেন, মনোযোগ দিয়ে জিনিসগুলো বোঝার চেষ্টা করবেন। চ্যানেলে নতুন হলে এরকম নিত্য নতুন আপডেট পেতে একটু সাবস্ক্রাইব করেন। চলেন প্রথমেই একটু দেখে আসি Vp Nur ভাই ইলিয়াস ভাইকে নিয়ে সেদিন কি কথাটা বলেছিল।
এই যে নতুন আরেকটা টাউট দোকান খুলেছে বাংলা এডিশন নামে, সে চালায় নিউ ইয়র্কে উবার। সে এখানে 1-1.5 কোটি টাকা খরচ করে আপনার লা মেরিডিয়ান হোটেল, লা মেরিডিয়ান 5 স্টারে বাংলা এডিশন নামে ধান্দাবাজির নতুন দোকান খুলেছে।
প্রথমত যে কথাগুলো তিনি বলছেন এই কথাগুলোকে আমি সাপোর্ট করি না। সেটা হচ্ছে তার পার্সোনাল লাইফ নিয়ে অ্যাটাক করছে, তিনি উবার চালায়, তিনি কোটি কোটি টাকা দিয়ে এটা করছে ওটা করছে, দেশে আসে না কেন, বিভিন্ন ধরনের অকাট্য ভাষায় ইলিয়াস ভাইকে তিনি ছোট করছে। এই জিনিসটা করার কারণে ইলিয়াস ভাই এর আগে একটা পোস্টে তিনি তাকে কিছু হুঁশিয়ারি দিয়েছিলেন। পোস্টটা ছিল এরকম, স্ক্রিনে দেখেন। নুরু, তোমার মতো 6 জনের বিকাশ পার্টি বহু দূরের কথা, বড় বড় পার্টি কোনো দুর্নীতিবাজ আমার সাথে লাগতে আসলে শুধু রনির মতো ল্যাংটা হবা। আমি মাইটিভি থেকে 50% ভাগ নিতে যাব কেন? ওইটা ফ্রিতে দিলেও নিব না, ওইটারে আমি ইউটিউবই মনে করি না, আমার জন্য আরও বড় বড় চ্যানেলের অফার আছে।
তারপরেও তুমি আজকে আমাকে নিয়ে যেসব মিথ্যাচার করছো সেটার জবাব তোমাকে দেওয়া হবে। তুমি বাংলাদেশের রাজনীতিতে কিভাবে দাঁড়াও আমি দেখে নেব। বিএনপি দয়া না করলে তুমি একটা সিটও পাবা না এবং তোমাকে আমি মেম্বারও জিততে দেবো না, এরকম একটা কথা সাংবাদিক ইলিয়াস ভাই বলছে। এই যে একটা দ্বন্দ্ব, এরপরে কিন্তু সাংবাদিক ইলিয়াস ভাই কোনো কথা বলে নাই। তারপরে জাতীয় পার্টির অফিসের সামনে ভিপি নূরের এরকম কড়া বক্তব্য ইলিয়াস ভাইকে উদ্দেশ্য করে। এখন ইলিয়াস ভাই যে এর সাথে জড়িত, এটাকে আমার কথা, এটাকে আমি লিখছি, একটু আপনাদেরকে প্রমাণ দেখাই। তেলবাবা নামক একটা ফেসবুক আইডির থেকে বলা হচ্ছে নুরকে হত্যার চেষ্টার মাস্টার মাইন্ড হচ্ছে এই ইলিয়াস ভাই। এটা হয়তো নাম দেখে বলবেন যে এটা ফেক আইডি, আরও কিছু রিয়েল আইডির কথা আপনাদেরকে দেখাচ্ছি। রাসেল হাওলাদার তিনি বলছেন এইটা দুই ইউটিউবার করাইছে। দুই ইউটিউবার বলতে আপনি কে কে বুঝতেছেন? Pinaki Bhattacharya, সাংবাদিক ইলিয়াস। এবার বুঝেন এটা কারা করাইছে, এটা লিখছে। এবং প্রিন্স আলতাফ ভাই লিখছে দুই ইউটিউবারের এত ক্ষমতা, এটা কেউ মারধর করালো, তাও আবার সেনাবাহিনীর হাত দিয়ে, মাই গড। এগুলো। আবার এই যে আরেকজন লিখছে রূপা ইসলাম, যে মনে হয় ইলিয়াসের হাত আছে এখানে। আরেকজন লিখছে স্বপন মণ্ডল, ইল্লু আর ল্যাংটা সুমনের কাজ মনে হচ্ছে, ইল্লু আগেই বলেছিল দেশ চালায় এখন ইল্লু আর ল্যাংটা সুলাইমান। এগুলো কিন্তু আমার কথা না। তো এই যে দুইজনের ঝগড়া, সেখান থেকে ইলিয়াস ভাই একটা পোস্ট করছে, তারপরেই আমাদের Vp Nur ভাই এরকম আক্রমণাত্মক কিছু কথা Pinaki Bhattacharya এবং সাংবাদিক ইলিয়াসকে নিয়ে বলার পরেই তারপর যে আক্রমণটা হয়েছে, সেখান থেকেই সবাই মনে করতেছে সাংবাদিক ইলিয়াস ভাইয়ের এটার সাথে হাত আছে এবং বিভিন্ন পোস্ট হচ্ছে, কমেন্ট হচ্ছে যে সাংবাদিক ইলিয়াস ভাইয়ের এই জায়গায় হাত আছে। আমার মনে হয় এটা একটা নিছক মিথ্যা কথা। সাংবাদিক ইলিয়াস ভাইয়ের যদি সেনাবাহিনীতে পিটানোর যদি এতই ক্ষমতা থাকতো, তাহলে সেনাপ্রধান এতদিন তাদের সুসম্পর্ক থাকতো। সেনাপ্রধানের সাথে তো সাংবাদিক ইলিয়াস ভাইয়ের বিশাল দ্বন্দ্ব, তিনি তো তারা দেখতে পারে না, তাদের সাথে কিন্তু সম্পর্ক ভালো না। তো সাংবাদিক এরকম হয়ে গেছে, সেনাবাহিনী সাংবাদিক ইলিয়াসের কথা শুনবে, এত বড়ও কিন্তু তিনি হয় নাই, ঠিক আছে? তো এই অপবাদটা ইলিয়াস ভাইকে দেওয়া হচ্ছে, এটা একটা নিছক মিথ্যা কথা ছাড়া আর কিছুই না। কথা বুঝে আসছে? এবং Vp Nur ভাই যে অসুস্থ হওয়ার পর ইলিয়াস ভাই তাকে নিয়ে প্রোগ্রাম করার কথা ছিল, সেটাও তিনি করে নাই। এবং ইলিয়াস ভাই বলছেন যে তার জন্য দোয়া চাইছে এবং ভিপি নূরের যে অবস্থা হয়েছে সামনে আমাদেরও এই অবস্থা হবে যদি আমরা ফেসিবাদকে না হটাই। এটা হচ্ছে ইলিয়াস ভাইয়ের এবং ভিপি নূরের যে ব্যাপারটা একটু আপনাদেরকে কিঞ্চিত ক্লিয়ার করলাম, প্রমাণও কিন্তু দেখালাম, কথা কিন্তু আমি বলি নাই। এবার আসেন, এ পর্যন্ত না দেখলে তো বুঝবেন না আসলে সেনাপ্রধানকে নিয়ে Dr Yunus কি সিদ্ধান্ত নিল। এই পর্যন্ত যারা না দেখছে তারা তো আমাকে ভুল বুঝবো, ভাববে মিথ্যা কেন লিখলেন। 6 মিনিট তো ভিডিও দেখার আগ্রহ সবার থাকে না। এবার আসেন, ডক্টর ইউনূসের কথার মধ্যে একটু ইঙ্গিত পাওয়া গেছে যে এবার বড় ধরনের কিছু ঘটবে। Dr Yunus যে ভিপি নূরের এই ব্যাপারগুলো লিখে তিনি লিখছেন, অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের জনগণকে আশ্বস্ত করছে যে এই নৃশংস ঘটনার একটি পূর্ণাঙ্গ ও নিরপেক্ষ তদন্ত সর্বোচ্চ গুরুত্ব সহকারে সম্পূর্ণ করা হবে, প্রভাব বা পদমর্যাদা যাই হোক না কেন।
বোঝা আসছে? প্রভাব বা পদমর্যাদা যাই হোক না কেন, এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত একটা গুরুত্বপূর্ণ একটা সর্বোচ্চ মর্যাদার সাথে দেখা হবে এটাকে এবং তদন্ত করা হবে এবং তাদেরকে সামনে এনে মুখোশ খোলা হবে। এখন এই জায়গায় যে কথাটা বলছে যে যে পদেরই হোক, পদের ব্যাপারটা যখন আসছে তখন আপনারা কি মনে করেন এই জায়গায় কাকে ইন্ডিকেট করে কথা বলছে? তো আমি কি সেনাবাহিনীর কথাটা এখানে উল্লেখ করে কি মিথ্যা কথা কিছু লিখছি? না, এটা আপনাকে বুঝতে হবে। এবং Dr Yunus আশ্বস্ত করেছেন যে তিনি এটা করবেন এবং খুব দ্রুত করবেন। দেখেন এই জায়গায় স্পষ্ট আমি যেটা পড়ে আপনাদেরকে শোনাচ্ছি, এবং তিনি আরও লেখছেন যে, দাঁড়ান একটু আমাকে সময় দেন, তিনি আরও লেখছেন যে প্রভাব বা পদমর্যাদা যাই হোক, জড়িত কোনো ব্যক্তি জবাবদিহি থেকে রেহাই পাবে না, স্বচ্ছতা এবং দ্রুততার সাথে বিচার সম্পূর্ণ করা হবে। Dr Yunus এই কথা আরও অনেক কথা লিখছেন। এখানে তিনি আরও লিখছেন যে সুশিক্ষার ব্যবস্থা এবং যদি বাহিরে পাঠানো লাগে টাকা দিয়ে তারা সরকারি সহায়তায় তাদেরকে চিকিৎসা করানো হবে। তো এই যে একটা বিবৃতি তিনি দিয়েছেন, এটা যদি তিনি আসলেও বাস্তবায়ন করতে পারেন, তিনি আবারও আমাদের সামনে বস হয়ে যাবেন। তো এবার মনে হয় যদি হয়, আপনাদের কাছে কি মনে হয় Dr Yunus কি পারবে? যারা এটার সাথে জড়িত, Pinaki Bhattacharya একটা ভিডিও করছে দেখলাম, সেখানে কারা কারা জড়িত তাদের নামের তালিকা তিনি প্রকাশ করছে এবং যা কিছু হচ্ছে, আপনার কি মনে হয় Dr Yunus কি পারবে এগুলোকে সামনে এনে জবাবদিহিতা করায়? একটু কমেন্ট করে জানাবেন। এবং সেই সাথে আমরা সাংবাদিক ইলিয়াস এবং ভিপি নূরকে নিয়ে যে যতই কথা বলি, Vp Nur ভাই একজন সিপাহ সালার বিপ্লবী, যে সরকার উত্থান হয়েছে এটাতে তার অবদান অস্বীকার করার কোনো সোর্স নেই। তিনি যে দল করুক যাই কিছু করুক, এটা যেমন Vp Nur ভাইয়ের প্রতি আক্রমণ হয়েছে, এটা তীব্র নিন্দা জানাই, তিনি দ্রুত সুস্থ হোক এই দোয়া করি। এবং সেই সাথে এই যে উবার চালায়, অবশ্য ইলিয়াস ভাই বলে বিকাশ থেকে টাকা নেয়, উবার চালানো এটা একটা কর্ম, বিকাশ থেকে টাকা নেয়, আপনার প্রতি যে ব্লেম করছে আপনি তারপর আরেকটা ব্লেম করেন, যেরকম বলতেছেন অমুক টিভি দখল করছে অমুক, এগুলো করতে পারেন। কিন্তু উবার চালায়, দেশে আসে না, দেশে কেন আসে না? কারণ মামলা আছে এই জন্য আসে না। আপনারা বোঝার পরেও কেন বোঝেন না? এবং ধর্ম নিয়ে কথা বলে তারা রাজনীতি খায় দেবে, এই ধরনের কথাবার্তা বলে তাদেরকে নিয়ে, তারাও তো আপনাদের সহযোদ্ধা, আপনারা তো দেশে থেকে তাদেরকে ভালোভাবে বোঝাতেও পারেন। সেও অ্যাটাক করে, আপনি অ্যাটাক করেন, তার মধ্যে আর আপনার মধ্যে পার্থক্য থাকলো কি? তারে আপনি টোকাই বললেন, অশিক্ষিত মূর্খ বললেন, সেও যেটা করলো আপনিও সেটা করলেন, তাহলে আপনি কি হলেন? আপনিও তো টোকাই মূর্খই হয়ে গেলেন। বিষয়টা এরকম না? কুকুর কামড় দিবে দেবে, আপনিও কুকুরের পায়ে কামড় দিবেন, তাহলে তো একই হয়ে গেল, তাই না? তো যাই হোক, আমি শেষে অনেক সুন্দর সুন্দর কথা বলি, কিন্তু শেষ পর্যন্ত কেউ ভিডিও দেখেন। আমার মনে হয় যে আমি শেষে খুব আমার মতগুলো প্রকাশ করতে পারি, কারণ আমরা তো নিজের মতের কোনো কথা বলি না, আমরা সবসময় সোশ্যাল মিডিয়ায় যে বিষয়গুলো আসে, কে কি বললো, এগুলো আপনাদেরকে জানাই। আমাদের দল মত নাই, আমরা কোনো দল করি না, কারো পক্ষে বিপক্ষে বলি না, যা সামনে আসে সেটাই আপনাদেরকে জানাই, এই আর কি।
তো আজকের ভিডিও পর্যন্ত। আমরা চেষ্টা করতেছি লেটেস্ট আপডেটগুলো আপনাদেরকে প্রতিনিয়ত দিতে, আমাদেরকে একটু সাপোর্ট করতে হবে, আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, Abdul Ohab চ্যানেলের সাথে থাকবেন এবং Abdul Ohab চ্যানেলটি সার্চ করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, অ্যালগোরিদমকে বুঝাবেন যে না Abdul Ohab চ্যানেলের ভিডিওগুলো ভালো, আপনারা একটু কমেন্ট করবেন, রেসপন্স করবেন, কোনো ভুল হলে ধরে দিবেন। Abdul Ohab চ্যানেল এভাবেই এগিয়ে যাবে। আমরা খুব দ্রুত 10 লক্ষের পরিবার হতে চাই, কিন্তু যে দশা চ্যানেলের, কোনো ভিউজ নাই, কিছু নাই, ওই যে একটু উল্টাপাল্টা থামনেল টামনেল দিলে হয়ে যায়, কিন্তু আমি তো ভালোভাবে কাজ করার চেষ্টা করতেছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।